সারা দেশব্যাপী আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছে আমি সকল ছাত্রদেরকে বলতে চাই এই আন্দোলন আমাদের অস্তিত্বের আন্দোলন এই আন্দোলন আমাদের জীবন মারণের আন্দোলন আমরা রক্ত দিতে প্রস্তুত প্রয়োজনে আমরা জীবন দিব তবুও এই বাতিলের কাছে মাথা করব না আমি তোমাদেরকে বলতে চাই আমরা বিড়ালের মতো পাঁচশো বছর বাঁচতে চাই না সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই তবুও কোনো বাতিলের কাছে মাথা নত করবো না সংগ্রামী ভাইরা আমাদের সামনে আর অনেক বড় কর্মসূচি আসতে পারে তোমরা তোমাদের বাবা মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসবে হতে পারে হতে পারে এটাই তোমাদের বাবা মায়ের সাথে শেষ দেখা আমাদের সাথে কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে বলো তুমি কে আমি কে রাজাকার রাজাকার দিল্লি না ঢাকা あっこっちなさんだ দৃষ্টি আকর্ষণ করছি তোমরা রাস্তা ছেড়ে যাও আমাদের দাবি না নাদায়ে পর্যন্ত একদমে সর্বনাগন্তি আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়বো সরকারি কাছে মাথা দিতে পারবে না তোমরা আমরা আমাদের কর্ম আমাদের দায়িত্ব আমরা পালন করব পুলিশের দালানি করা পুলিশ সরকারের দাল আর আমরা মানি না গুলি করতে বাধ্য হবো আমাদের দাবি মানতেই হবে ও কোটারনা মেটা আন্দোলন আন্দোলন হতে দেওয়া হবে না এই পুলিশ প্রশাসন থাকতেন এই সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন চলবে না কি বলিস চল ছেলেটা বাড়িতে আসে তা কোনো সময় ঠিক মতো বাড়িতে সময় দেয় না বাড়িতে এসে মানুষের উপকার করে করে সামাজিক কাজ আমার ছেলের মতন ছেলে এই দশ গ্রামে পাওয়া দুষ্কর বলছিলাম আমার ছেলে আবু সাইদের কথা আমার আট সন্তানের মধ্যে আমার আবু সাইদ সবার ছোট অনেক আদরের আ আমার আবু সাইদ পঞ্চম শ্রেণীতে বৃত্তি পেয়েছে অষ্টম শ্রেণীতে পেয়েছে ট্যালেন্ট পুলে বৃত্তি খুব মেধাবী তারপরে এসএসসি পরীক্ষায় গোল্ডেনে প্লাস পেয়েছে ইন্টারমিডিয়েট পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে স্কলারশিপ পেয়েছে বাবা বাবা কেমন আছো আমি তো ভালো আছি খোকা কিন্তু তুমি বাড়িতে এসে আমাদেরকে একটু সময় দিতে চাও না বাবা তোমার আবু সাহেব কি এখন ছোট আছে তোমার আবু সাহেবের যে অনেক বড় দায়িত্ব তুমি দেখছি সেই সেরা পাঞ্জাবিটা এখনো পরে আছে চিন্তা করো না আমার একটা ভালো চাকরি হলে তখন তোমার তোমার জন্য ভালো পাঞ্জাবি কিনে দেব আর তুমি অসুস্থ তোমার জন্য ঢাকায় নিয়ে যাই অনেক বড় ট্রিটমেন্ট করব অনেক বড় চিকিৎসা করব তোমাকে নিয়ে খোকা তুমি দেশের কাজে নিয়ে যেতে আমি বুঝতে পারছি কিন্তু আমাদেরকেও তো সময় দিতে হবে তোমাকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন বাবা আমার সময় নেই আমি দেরি হয়ে যাচ্ছে আমি আসি মা মা আমার ব্যাগটা রেডি করো তো আমার ছেলে স্কলারশিপে এখন ভার্সিটিতে পড়ে বেগম রোকেয়া ভার্সিটিতে তাও ইংরেজিতে অনেক দামি সাবজেক্ট আমার ছেলের জন্য দোয়া করি আমার ছেলে অনেক বড় হতে পারে ও যেন দেশের জন্য কাজ করতে পারে বাবা বাবা। আমি তাহলে আসি বাবা এখনই চলে যাবে ঠোকা বাবা আমাকে তো যেতেই হবে কিন্তু আজ তোমাকে ছেড়ে যেতে খুব কষ্ট হচ্ছে মনে হচ্ছে তোমাকে ছেড়ে অনেক দূরে কোথাও হারিয়ে যাচ্ছি বেদনা বাবা আমার জন্য দোয়া করো বাবা তোমার পিতা আর দোয়া সব সময় তোমার সঙ্গে আছে আমার জন্য দোয়া করো আমি আল্লাহর দরবার দোয়া করি তুমি অনেক বড় হও বিজয়ী হও মায়ের দিকে খেয়াল রেখো শরীরের যত্ন নিও যাও যাও ফুকা তোমার জন্য দেশের মানুষ অপেক্ষা করছে ছাত্ররা অপেক্ষা করছে হ্যাঁ আমার আবু সাইদ এখনো পর্যন্ত কোনোদিন কোনো কাজে হারেনি আল্লাহ তুমি আমার আবু সাহিদকে বিচয়ই বাড়িও আমার ছেলে এখনো কোনো কোনো কাজে হারেনি ওকে তুমি সফল ও যেন দেশের প্রতি তার দায়িত্ব পালন করতে পারে ছাত্র আন্দোলনে যেন ওর মান রক্ষা করতে পারে আমার আবু সাহেবকে তুমি খেয়াল করো বাবুদ আমার আবু সাহেবকে তুমি দেখে রেখো

গুলি খাইছি একটা

বেশ কয়েকদিন হলো ছেলেটার কোনো খোঁজ নাই আমাকে বলেছিল বাবা দু একদিনের মধ্যে আসবো হা আমাকে ডাক্তার দেখাবে আমাকে একটি পাঞ্জাবি কিনে দেবে বলেছিল আর আমার বাজান একটা চাকরির জন্য আবেদনও করেছে ওর খুব দ্রুত চাকরি হয়ে যাবে কিন্তু কবে যে বাড়ি আসে আমার মনটা একেবারে মানছে না দেখি একটু ফোন দিয়ে দেখি হ্যালো হ্যালো হ্যাঁ আবু চাচা আমি না বন্ধু বন্ধু বলছি বলছো আমার আবু সাহিদ কোথায় বাজান চাচা সাইদ আমাদের সাথেই আসছে আমরা সাইদ ভাইকে নিয়ে বাসায় আসছি তোমরা সবাই এক লাগে আইতেছো জি চাচা আমরা আসছি এসে আপনার সাথে কথা বলবো আমার আবু সাইদের কাছে একটু দাও না বাজান আমি একটু কথা বলি একটু বাজান হ্যাঁ কেটে দিল সকলে এক আইতাছে আমার তো আনন্দের শেষ নাই আমার বাজান চাকরি করবো বাড়ি আইতাছে কিন্তু কখন যে আসে হ্যাঁ আমার তো মনে মানতাছে না আমার বাজান যে কখন আসে বাজান কখন যে আসে আজ আমার বাজান বাড়িতে আসার কথা ওই তো গাড়ির শব্দ পাইতাছি মনে হয় বাজান চলে আইসে কখন যে আসে হ্যাঁ হ্যাঁ এই তো তোমরা আইসান তোমরা আইস তোমরা আবু সাইদের বন্ধু বান্ধব ওর সঙ্গী ও আমার আবু সাইদ আবু সাইদ আসে নয় তোমরা কথা কইতেছো না কেন বাজার? আ আমার আবু সাইক কই। এই এইটা সাথে করে কিনে আইছো? ও তোমরা আবু সাইদের বন্ধু-বান্ধব তোমাদের চেহারাটা এরকম রকম লাগদছে কেন? আমার আবু সাইক কই। হ্যাঁ এইটা কি ও এইটা কি নিয়ে আইছো? আ আল্লাহ

হ্যাঁ হা আমার তো আমার লাগবো আমার ডাক্তার দেখে তো না হ্যাঁ চাকরি করা লাগবো না বাজার তুমি শুধু একবার উঠো না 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 আমার আমার কোনো কষ্ট না আমি শহীদের পিতা আমার গল্পইটা আজ আমার বাজান জীবন দিছে এরকম বাবু সাহিদ লক্ষ ঘরে ঘরে বলো তোমরা আমাকে কথা দাও আমার আবু সাহিদের কাজকে তোমরা আঞ্জাম দিতে পারবে না বলো আমাকে কথা দাও আজ তোমরা শপথ করো আবু সাহিদের বাকি কাজ তোমরা আঞ্জাম দেবে এই স্বাধীনতা তোমরা এনেই ছাড়বে শপথ করো আমার ভাইয়ের রক্ত চাচা আমরা সম্মিলিতভাবে ভাবে করছি আমার ভাইয়ের রক্তের বিনিময় এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করবই করব চাচা আমার ভাইয়ের রক্ত আমরা বৃথা যেতে দেব না চাচা বাবু তুমি আমার অবসাইডের প্রাণের বিনিময়ে এই শস্য শ্যামল বাংলাদেশটিকে স্বাধীন করে দাও তার বাকি কাজকে এই আন্দোলনের কর্মীরাই আঞ্জাম দিবে আমার গর্ব আমি আবু সাইদের পিতা আমি পিতা চলো ওকে নিয়ে চলো ওর শেষ ইচ্ছা ছিল আমরা যেন বিজয় মিছিল নিয়ে যখন যাব ওর লাশটাকে দাফন করে দেব ওকে নিয়ে চলো চলো ওকে নিয়ে চলো আল্লাহ আমাদের বিজয় দান করবেন ইনশাল্লাহ খুন গুম হত্যা মানবাধিকার লঙ্ঘন বিচার বহির্ভূত হত্যাযোগ্য অন্যায়ভাবে ভাবে ফাঁসি সহ স্বাধীনতা হরণ করে জালিম বর্বর স্বৈরাচারী ক্ষমতাবানরা মানুষের জীবন এনেছে আতঙ্ক ভয় আর অত্যাচারে জীবন করেছে অতিষ্ঠ হাজারো প্রাণ দিয়েছে শহীদ বলিদান একদল শহীদ পাড়ি জমিয়েছে জান্নাতি বাগানের শহীদি কাফেলায় সামিল প্রতিটি শহীদের রেখে যাওয়া কাজকে আমাদেরকে আঞ্জাম দিতে হবে এই বিপ্লবী কাফেলার স্রোত বয়ে চলবে অনন্তকাল ঘরে ঘরে জুলুমের বিরুদ্ধে বিপ্লবী বিদ্রোহী বীর গড়ে উঠবে শহীদের অনুপ্রেরণায় আর বিদ্রোহী সেনাদের বিপ্লবী কাফেলার পদভারে সবুজ বাংলায় নতুন করে আলো ফুটবেই রক্তে যখন আগুন লাগে তখন হাজারো আবু সাঈদ তৈরি হয় একজন আবু সাইদ লোকান্তরে লক্ষ আবু সাইদ ঘরে ঘরে